আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। প্রথম, বাংলাদেশের সকল ছাত্ররা কোটা আন্দোলন করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করিয়েছেন। তিনি এমনকি তিনি আন্দোলনের ভয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। হাজার হাজার নেতা কর্মী রেখে তিনি একা উধাও হয়ে যাওয়া, এটা একটা বাংলাদেশের ইতিহাসে প্রথম তিনি এই তেপ্পান্ন বছরে। ওদিকে ভারত ফারাক্কা বাঁধ ছেড়ে আমাদের কৃত্রিম বন্যা সৃষ্টি করেছেন এবং পরবর্তীতে আবার তিনি একশো নয় তারা একশো নয়টি গেট খুলে দিয়েছে। এদিকে বাউফল উপজেলা পটুয়াখালী দুই এর সাবেক চিফ হুইপ আসাম ফিরোজকে রিমান্ডে দিয়েছে আদালত সাত দিনের। এবং বর্তমানে আনসার আন্দোলন নস্যাৎ করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী এবং ছাত্ররা মিলে তাকে তাদেরকে প্রতিহত করা হয়েছে। একের পর এক আন্দোলন করলে বাংলাদেশের অবস্থা এক ভয়াবহ অবস্থায় পরিণত হবে। এবং শুনেছি রিক্সাওয়ালারা নাকি আন্দোলনে যাবে। আচ্ছা, তাদের কাছে প্রশ্ন, এই পনেরো বছরে তারা কেন আন্দোলনে যায়নি, এখন কেন আন্দোলনে যায়? তার মানে যে কোনো একটা রাজনৈতিক স্বার্থান্বেষী আন্দোলনের জন্য তারা ঝাঁপিয়ে পড়ছে, তারা যে কোনো রাজনৈতিক দলের হয়ে এই কাজগুলো করছে। এটা খুবই ব্যাডলাক, এটি করা উচিত না। মানবিক দৃষ্টিকোণ থেকে এখন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, বন্যা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো উচিত সবার। আজ তারা বারবার এরকমের আন্দোলনে গেলে বাংলাদেশে একটা অস্বস্তিকর পরিবেশে ফেলবে। এবার আসি, শুনেছি ভারত গেট আবার খুলে দিয়েছে। এ হলে বাংলাদেশের এক ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড় করিয়ে দেবে। তারা যে কাজ করে এটা অমানবিক কাজ, এসব কাজ করা তাদের উচিত না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।